আর 26শে জুন 2025 মাদকের বিরুদ্ধে রুখে দাঁড়ান, দেশের যুব সমাজকে বাঁচান। গাঁজা, ফেন্সি, হেরোইন খেলেই মেধা হয় বিলীন। এসব নেশা ছেড়ে কলম ধরি, মাদকমুক্ত সমাজ করি। গড়ি একটি নিরাপদ, সচেতন ও মাদকমুক্ত বাংলাদেশ।
এবং বিভিন্ন দেশীয় এবং আন্তর্জাতিক অন্যান্য সংস্থার সাথে সমন্বয় সাধন করে মাদকের বিরুদ্ধে আসলে কাজ করে থাকে। ভিশনকে সামনে রেখে মূলত মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এই গণসচেতনতামূলক কার্যক্রম, তারপর যারা মাদকাসক্ত হয়ে পড়ে তাদেরকে চিকিৎসা সেবা।
মাদককে না বলি। পৌরসভার একটু দেখে আসা জরুরি, সেজন্য আমি আপনাদের সবার অনুমতি নিয়ে আগে একটু বলছি। মাদকদ্রব্যের অপব্যবহার এবং অবৈধ পাচার বিরোধী আন্তর্জাতিক দিবস ২০২৫ উপলক্ষে জেলা মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এবং জেলা প্রশাসন কর্তৃক আয়োজিত র্যালির উপর আজকের এই আলোচনা সভায় উপস্থিত আমাদের শ্রদ্ধেয় সিভিল সার্জন মহোদয়, জেলা পুলিশ থেকে আগত অতিরিক্ত পুলিশ এসপি সার্কেল, আমাদের এডিএম এবং অন্যান্য অফিসার বৃন্দ সহ আমাদের যে স্টুডেন্ট সহ সাংবাদিক বৃন্দ সহ অন্যান্য যারা আছেন সবাইকে আমার সালাম এবং শুভকামনা আপনাদের জন্য। এই দিনটি আমাদের সারা দেশে আজকে সবগুলো জেলায় উদযাপিত হচ্ছে। আমরা গতকালও একটা দিবস উদযাপন করেছি, সেটা ছিল পরিবেশ দিবস। এই দিবসগুলোতে আমি যখন আপনারা যারা থাকেন সবাইকে বলি যে এই একটি স্পেশাল দিনে যেটা হয়, আমরা ন্যাশনালি অথবা ইন্টারন্যাশনালি আমরা সেই জিনিসটা সম্পর্কে ভাবিত হই, আমরা হৃদয়ের ভিতর থেকে আমরা ফিল করি। কিন্তু এর মানে এই না যে আজকে এই দিনটা এই ঘন্টায় শুধু আমাদের এই বিষয়টা নিয়ে ভাবতে হবে। বিশেষ করে আজকের যে বিষয়টা, এর আসলে বিন্দু মাত্র পয়েন্ট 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 যদি আমরা ওয়ান ধরার কোনো ধরনের এটার সুফল কিন্তু নাই, পুরোটাই অপকার ছাড়া। আর এই অপকারটা শুধুমাত্র যে ব্যক্তি হয়, যে যিনি ড্রাগ অ্যাডিক্টেড অথবা মাদক আসক্ত, তিনি ছাড়াও কিন্তু তার পরিবার, তার চারপাশ, সমাজ এবং জাতি কিন্তু এর যে কুফলটা সেটা সবাইকে নিতে হয়। তো আমরা আমাদের চারপাশে যারা আছি, আমরা একটি ভিডিও কন্টেন্ট দেখলাম। আমি জানি কথা শুনতে পাচ্ছি, আপনাদের কি কোনো সমস্যা?
আপনাদের সবার কাছে অনুরোধ যে আমরা তো এটা বিশ্বাস করি যে আমরা এই মুহূর্তে যারা আছি কেউই আমরা মাদকাসক্ত না। তো তারপর হচ্ছে যে শুধু আমরা নিজেরা মাদকাসক্ত না হওয়াটা কিন্তু আমাদের পুরোপুরি দায়বদ্ধতা মেটে না। আমাদের সমাজে আমাদের চারপাশে যদি কাউকে দেখি আমরা, এই শহরের যদি কোথাও কোনো স্থানে আপনারা আপনাদের নলেজে থাকে যে আপনার চেনা জানা অথবা ইয়ং প্রজন্ম কি ছেলে বা মেয়ে তারা মাদকের সাথে তারা মাদক গ্রহণ করে থাকে, কোনো স্পেসিফিক প্লেসে তারা একত্রিত হয়, সেই ধরনের যদি কোনো মানে অনেক ক্ষেত্রে হয় যে আমরা কারোর প্রতিবাদ করতে গিয়ে আমাদের হয় কি আমরা নিজেরা রিস্ক ফিল করি, কিন্তু এই ধরনের ক্ষেত্রে যদি আপনারা নিজেরা মনে করেন যে মোটিভেশনাল যে অ্যাক্টিভিটিসটা, যারা শিক্ষক, যারা সচেতন মানুষ, যারা আপনাদের অ্যাঙ্গেলে লিডার, তারা তো অবশ্যই মোটিভেশনাল অ্যাক্টিভিটিসের সময় সেটা বলবেন। আমরা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর রাজবাড়ির মাধ্যমে কিন্তু বিভিন্ন জায়গায় আমরা যে পোস্টার, লিফলেট বা বিভিন্ন ধরনের বিলবোর্ড টাইপের এই কাজগুলো আমরা আরো এগিয়ে নিচ্ছি। আমরা ধূমপানের জন্য আমাদের সিভিল সার্জন মহোদয় আছেন, আমরা কিন্তু বিভিন্ন ধরনের প্রচারণামূলক অ্যাক্টিভিটিস করি। কিন্তু এই সব কিছুর মধ্যে সবচেয়ে যেটা ডেঞ্জারাস সেটা কিন্তু মাদক। তো মাদকের জন্য আপনারা যারা আছেন, আপনারা আপনাদের অ্যাঙ্গেলে যেখানে সচেতন করার সুযোগ থাকে আপনারা সেটা করবেন। পাশাপাশি আপনারা আমাদের ইনফরমেশন দিয়ে হেল্প করবেন। আমাদের ডিডি, আমাদের ডিডি তাই না, ডিডি মাদক আছেন, মাদক দ্রব্য নিয়ন্ত্রণ দপ্তর, আমরা কিন্তু রিসেন্টলি এই এক মাসে আমরা কিন্তু অনেকগুলো মোবাইল কোর্ট আমাদের হয়েছে। আমাদের যে উপজেলা নির্বাহী অফিসার বা আমাদের নির্বাহী ম্যাজিস্ট্রেটদেরকে নিয়ে কিন্তু আমরা মাদক দ্রব্যের বিরুদ্ধে আমরা কিন্তু মোবাইল কোর্ট পরিচালনা করছি। আমাদের জেলা পুলিশ থেকে আগত আমাদের এসপি সার্কেল আছেন, তারাও কিন্তু মাদকের বিষয়ে মোবাইল কোর্ট করে থাকে, এছাড়া র্যাব করে থাকে এবং অন্যান্য আর্মিদেরকে নিয়েও করা হয়। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনাদের চেনা জানা, আপনাদের পরিষদের যদি কেউ মাদক দ্রব্যের কেনা বেচা বা মাদক আসক্তির সাথে জড়িত থাকে, আমাদেরকে ইনফর্ম করা। অ্যাটলিস্ট এখানেও কিন্তু আপনার সামাজিক যে দায়বদ্ধতার জায়গা সেটা কিন্তু সুনিশ্চিত হয়। 333 নামে একটি নাম্বার আছে এবং 999 আমি সব জায়গায় বলে থাকি। 999 মূলত হচ্ছে আমাদের পুলিশ ডিপার্টমেন্টের, সেখানেও কিন্তু এ ধরনের ক্রাইম প্লাস অন্য ধরনের ক্রাইমগুলো সম্পর্কে লোকজন জানাতে পারে। এছাড়াও সেখানে হচ্ছে ফায়ার সার্ভিস এবং হচ্ছে অ্যাম্বুলেন্স সার্ভিসের যে সুবিধা সেটা পাওয়া যায়। আর আমাদের জেলা প্রশাসন প্লাস আপনারা ম্যাজিস্ট্রেরিয়াল, আমাদের যে নির্বাহী ম্যাজিস্ট্রেট, তাদের সাপোর্ট পাওয়ার ক্ষেত্রে আপনারা 333 একটি নাম্বার আছে জাতীয় কল সেন্টার, সেখানে ফোন নাম্বার করে আপনারা আমাদের জানাতে পারেন। এটা এই জন্য বলছি কেন, এখানে যদি কেউ চায় যিনি 333-তে ফোন করবে, তিনি যদি তার নাম, পরিচয় বা মোবাইল নাম্বার দিতে চান সেটাও দিতে পারেন, অথবা যদি তিনি সেটা গোপন রেখে ঠিক যেই জায়গাটায়, যেই লোকেশনে মাদক দ্রব্য বিক্রি হচ্ছে বা যেখানে হচ্ছে যে মাদকাসক্তির কোনো প্রবলেম হচ্ছে, শুধু এটা কেন বলি, বাল্যবিবাহ হচ্ছে, যৌন হয়রানি হচ্ছে, অন্য যে ধরনের সামাজিক অনাচার আমাদের দৃষ্টিতে আপনারা আনতে চান, আপনারা কিন্তু সেই তথ্য দিয়ে আমাদেরকে সহযোগিতা করতে পারেন। আমি ডিসি হওয়ার পর থেকে কিন্তু প্রচুর কমপ্লেন বিভিন্ন উপজেলা আমরা পেয়েছি যে নার্কোটিক্স কেনাকাটা হচ্ছে, সেটা আমি যে সংশ্লিষ্ট যে ডিপার্টমেন্ট, সংশ্লিষ্ট যে ইউএনও অথবা যাদের দরকার আমি কিন্তু কনভে করে আমরা বেশ কয়েকটি অভিযান কিন্তু পরিচালনা করছি।
করেছি কিন্তু এবং সফল হয়েছি। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে যে এই যে জায়গাগুলো, সেটা আপনাদের চেনা জানা যে পরিমণ্ডলে আপনারা এই মেসেজগুলো কন্ট্রোল করবেন। কখনোই আপনি এবং আপনার পরিজন, আপনার বন্ধু বান্ধব, আপনার আত্মীয় স্বজন যেন এই মাদকাসক্ত না হয়, তার দিকে আপনারা সচেতন থাকবেন। তাদেরকে বোঝানোর যদি সুযোগ থাকে বোঝাবেন। আর সর্বশেষ যদি মনে করেন যে এমন কোনো জায়গা যেখানে আপনি রোল প্লে করতে পারছেন না, অ্যাটলিস্ট ইনফরমেশন দিয়ে যে অথরিটিগুলো এটার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে তাদেরকে অবগত করবেন। তাহলেই আমি মনে করি নাগরিক হিসেবে যে আপনার যে দায়িত্বটা, আপনি সেটা প্রতিপালন করতে পারবেন। তো আমি আর আপনাদের বেশি সময় নিব না। আপনারা যারা আজকে র্যালিতে ছিলেন, যারা এই আলোচনা সভায় আছেন, সবার জন্য আমার শুভকামনা। আপনাদের জন্য সফল হন আপনারা, আর আমাদের জন্য দোয়া করবেন। এবং জেলা প্রশাসন সহ আমরা যারা আছি সরকারি দপ্তরগুলো, আপনারা আপনাদের যে কোনো সেবায় যেখানে আপনারা আমাদের কাছে মনে করেন যে আমাদের সহযোগিতা লাগবে, আপনারা আমাদের কাছে নির্দ্বিধায় আসবেন। আমরা আপনাদের সেবা দিতে এবং আপনাদের সহযোগিতা করতে প্রস্তুত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।